Welcome to Victoria Memorial. আজকে ফাইনালি চলেই এলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তোমরাও শীতের দুপুরে বা বলতে পারো ছুটির সময় একদিন একদিন ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে যেতেই পারো। তার জন্যই এই আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। কিভাবে আসবে, কখন আসবে, কী কী বার বন্ধ থাকে, সবই রয়েছে এই একটা ভিডিওতে। এখন ঘড়িতে বাজে প্রায় দুটো, আর এবার আমরা বেরিয়ে পড়বো এখান থেকে একশো তিন বছরের পুরনো ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে, বলা ভালো রানীর মিউজিয়াম দেখতে। আর ভিক্টোরিয়া মেমোরিয়াল আর তার সামনে যে গার্ডেন, বুঝতেই পারছো সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমরা এখন এসে পৌঁছেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের পূর্ব দিকের গেটটার সামনে। তোমরা এখানে কিভাবে আসবে সেটা জানো না, কোনো চাপ নেই, আমি বলে দিচ্ছি। যদি তোমরা শিয়ালদা স্টেশন থেকে আসো, শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে বাস ধরে সোজা চলে আসবে বিড়লা তারামণ্ডলের একেবারে সামনে। ওখানে বাস থেকে নেমে ডান দিকে বিয়াল্লিশ তলার বিল্ডিংটা দেখতে দেখতে রাস্তা পেরিয়ে চলে আসবে এদিকের ফুটপাতে, আর এদিকের ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে চলে যাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই গেটটার সামনে। আর এই ফুটপাত ধরে হেঁটে যেতে যেতে তোমরা দেখতে পাবে অনেক খাবারের স্টল বসে আছে। যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, জানি না আজকে কি রোজ ডে না হাগ ডে, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে কিন্তু গোলাপ বিক্রি হচ্ছিল, আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরেও কিন্তু সবাই একে অপরকে হাগ করছিল। যাই হোক, আমরা একেবারে সামনেটায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এইখানটাতে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উল্টো দিকে হচ্ছে ময়দান, আর এই ময়দানের বাইরেই কিন্তু দেখতে পাবে তোমরা অনেক ঘোড়া বা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তোমরা যদি এইগুলো রাইড করতে চাও তো করতেই পারো। আমরা কিন্তু আজকে এইসব দিকে যাচ্ছি না, সোজা চলে যাব ভিক্টোরিয়া মেমোরিয়ালের টিকিট কাউন্টারের সামনে। টিকিট কেটে নেব। পার হেড টিকিট কস্ট হচ্ছে পঞ্চাশ টাকা। টিকিট কেটে ডান দিকেই টিকিট চেক করে সোজা ঢুকে পড়বে ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। আমরাও তাই করলাম। আর এই ডান দিকেই রয়েছে ব্যাগ রাখার জায়গা। ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘোরার জন্য আজকের ওয়েদারটা কিন্তু একেবারে আদর্শ বলা যেতে পারে।
একদম সামনেই দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া মেমোরিয়ালে welcome signboard রয়েছে।
ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশ করার পরেই এই নুড়ি পাথর রাস্তা ধরে এগিয়ে এসে দেখতে পাবে খুব সুন্দরভাবে একটা ফুলের বাগান দিয়ে সাজানো রয়েছে, আর যেটাই তোমাদের প্রথমে welcome করবে। এবং তারপরে তোমরা আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবে রানী ভিক্টোরিয়া বসে থাকার একটি মূর্তি, যেটা কিন্তু এখানে প্রায় একশো তিন বছর ধরে রয়ে গিয়েছে। যদিও বা এখন রানীর সেই আর দাপট নেই বোঝাই যায়, তার কারণ হলো মাথার উপর কাকে কিন্তু হেগে দিয়েছে। আর মেমোরিয়ালের সামনে দুদিকে দুটো ছোট ছোট ঝিল রয়েছে, যেটাতে কিন্তু সূর্যের আলো পড়ে অসাধারণ সুন্দর চিকচিক করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর রানীর এই স্ট্যাচুটার নিচে সাইডের দিকে দুধারেই কিন্তু রয়েছে ভারতীয় ইংরেজ সেনা যারা ছিল তখনকার দিনে তাদের একটা মডেল, যেটি সম্পূর্ণ কালো পাথর দিয়ে তৈরি, রানী ভিক্টোরিয়ার মূর্তির মতনই। ইংরেজরা কিন্তু তাদের গায়ের রং নিয়ে খুব অহংকার করতো, তা সত্ত্বেও কেন জানি না রানী ভিক্টোরিয়াকে এখানে কালো পাথর দিয়ে তৈরি করা হয়েছে।
আর তোমরা দেখতে পাচ্ছ কাক ঠিক একেবারে রানী ভিক্টোরিয়ার মাথার উপরই বসে রয়েছে। যাই হোক, এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের মিউজিয়ামের গেটের দিকে। তার আগেও পড়বে একটা ছোট্ট বাগান মতো, সেখানেও ওভাল টাইপের শেপে সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল ঢোকার জন্য চারদিকেই চারটি গেট রয়েছে, কিন্তু দিনের বেলায় কেবলমাত্র পূর্ব এবং পশ্চিম দিকের যে গেট, মানে ময়দানের দিকে যে গেট এবং পিজি থেকে হেঁটে গেলে সামনের দিকে যে গেটটা পড়বে সেই গেটটাই খোলা থাকে। এবার আসা যাক কোন কোন দিন বন্ধ থাকে। সাধারণত প্রত্যেক সোমবারই বন্ধ থাকে। এছাড়াও ন্যাশনাল হলিডে যেদিন থাকে সেদিনও কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল বন্ধ থাকে। এছাড়াও কোনো বিশেষ কারণ থাকলে সেদিনও কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল বন্ধ থাকে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এন্ট্রি করার জন্য এই বাঁ দিকের লাইনটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে সবাইকে দলবদ্ধ বা সারিবদ্ধভাবে এন্ট্রি করানো হচ্ছে। আর এখানে কিন্তু ব্যাগ যাদের কাছে আছে তাদের কিন্তু সিকিউরিটি চেকিংও হচ্ছে পুরো প্রপারলি বলা যেতে পারে। আমি যেহেতু আমার ব্যাগটা লাগেজ এরিয়ায় রেখে এসেছিলাম। ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পূর্ণটাই শ্বেত মার্বেল দিয়ে তৈরি, এই জন্যই এটাকে কলকাতার তাজমহল বলা হয়ে থাকে। আর এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া মেমোরিয়ালের কোথায় কি রয়েছে তার একটা ছোট মানচিত্র দেওয়া রয়েছে। এই হলটাতে ছবির মাধ্যমে বলা ভালো কিছু ঐতিহাসিক ছবির মাধ্যমে ভিক্টোরিয়া মেমোরিয়াল কিভাবে তৈরি হয়েছিল এবং কি কি বাধার সম্মুখীন হয়েছিল বা কি কি জিনিস ব্যবহার করা হয়েছিল, তখনকার দিনে কি পদ্ধতি ইউজ করা হয়েছিল, এই সব কিছুই এই ছবিগুলোর মাধ্যমে দেখানো হয়েছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই একবার এই মিউজিয়ামটার ভিতরে ভিজিট করতে ভুলো না কিন্তু। যাই হোক, এবার আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে এলাম রানীর হলের দিকে বা কুইন্স হল যেটাকে বলা হয় সেইখানটাতে। এটাই কিন্তু মেন হল বা মাঝের ডোম, যেটা দূর থেকে যে ডোমটাকে তোমরা সব থেকে বড় যে ডোমটা দেখতে পাও এটা হচ্ছে সেই হলটা। আর এর যে সিলিংটা সেটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। আমি কিন্তু মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের যে ডোমটা সেটাও কিন্তু এরকম ডিজাইন দেখেছিলাম। আর মায়াপুরের ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তোমরা এই পিলারগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ডিজাইন করার, কত সুন্দর আর্কিটেকচারের নিদর্শন, সেটা কিন্তু এই বিল্ডিংটা বা এই মিউজিয়ামটা দেখলেই বুঝতে পারবে যে রাউন্ড শেপে আগে কিন্তু এই গ্যালারিগুলোতে উপরেতে দেওয়া হতো, কিন্তু বর্তমানে এগুলো বন্ধ রয়েছে এবং এই গ্যালারিগুলোতে এখন আর কাউকে উঠতে দেওয়া হয় না। যাই হোক, আমি এখন রয়েছি ভিক্টোরিয়া বা রানী ভিক্টোরিয়ার একেবারে স্ট্যাচুটার সামনে। এখানে সবাই সেলফি তুলতে ব্যস্ত। তাছাড়া এই হলটাতে রয়েছে নানা রকম পদক, আর এখানে রয়েছে তখনকার দিনের রাজাদের ব্যবহার করা বিভিন্ন অস্ত্র, ঢাল, বর্ম, বর্ষা এবং একটা ছোট জাহাজের একটা এ রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে ঢাল আর তরোয়ালগুলো কি বিশাল বিশাল, আশা করা যায় সবকটা তিন থেকে চার কেজি ওজন তো হবেই। তখনকার রাজাদের কিন্তু বেশ শক্তি ছিল বলা যেতে পারে।
আর যদি তোমরা মেট্রো করে আসো তাহলে ময়দান মেট্রো স্টেশনে নেমে একটুখানি এগিয়ে আসলেই তোমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের এন্ট্রি গেটটা দেখতে পেয়ে যাবে।
আর হলটার থেকে এই দিকে এসে আমরা দেখতে পেলাম এখানে পিতলের সুন্দর সুন্দর বেশ চারখানা, চার কোনায় চারখানা কিন্তু কামান রয়েছে। আর এই কামানগুলো কখন কোন যুদ্ধে ব্যবহার করা হয়েছিল তাও এখানে লেখা রয়েছে। আর এই ঘরটাতে রয়েছে রবার্ট ক্লাইভের একটি স্ট্যাচু, যেখানে কিন্তু সবাই রীতিমতো সেলফি তুলতে ব্যস্ত। তোমরা হয়তো ভিক্টোরিয়া মেমোরিয়ালের নাম শুনেই বুঝতে পারছো যে রানী ভিক্টোরিয়াকে উৎসর্গ করেই এই মেমোরিয়ালটা তৈরি করা হয়েছিল। উনিশশো এক সালে তার মৃত্যুর পর কার্জেন তার নামেই এই মেমোরিয়ালটা তৈরি করার চিন্তাভাবনা করেছিলেন। চার কোনায় চারটে ডোম, মাঝখানে একটা ডোম, পাঁচখানা ডোম, অসাধারণ সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ তখনকার দিনের ব্রিটিশ শাসকদের ড্রেস এবং বন্দুক রয়েছে। এন্ট্রি করার পরেই তোমরা যে হলটায় ঢুকবে সেই হলটায় দেখতে পাবে একদিকে জর্জ ফাইভের মূর্তি রয়েছে এবং আরেকদিকে মেরির মূর্তিটা রয়েছে। এইবার আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম অয়েল পেন্টিংয়ের রুমে। দেখতেই পাচ্ছ এখানে পেন্টিংগুলো কিন্তু অসাধারণ জীবন্ত মনে হচ্ছে। আর এইটা দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছোট একটা স্ট্রাকচার রয়েছে, যেটাও কিন্তু অসাধারণ নিখুঁতভাবে তৈরি করা। আর এইখানে কিন্তু সব কিছুর ডিটেলস লেখা রয়েছে, এই ছবিগুলোর ডিটেলস এখানে লেখা রয়েছে। তোমরা কিন্তু চাইলে গিয়ে পড়ে নিতে পারো আর একবার ভিজিট অবশ্যই করতে পারো। এখানে কিন্তু তাজমহল রয়েছে, তিরুবনন্তপুরমের মন্দিরেরও ছবি রয়েছে, দেখতেই পাচ্ছ সাইডে। আর কিছু ব্রিটিশ শাসকদের ছবি রয়েছে। একসময় এই ব্রিটিশরা কিন্তু সারা বিশ্বতে রাজত্ব করতো, আর তাদের রাজত্ব করার জন্য দরকার ছিল একটি খুব শক্তিশালী নেভির। আর তখনকার দিনে ব্রিটিশদের নেভি ছিল সারা বিশ্বের ত্রাস। আর সেই নেভিরই একটি ছোট্ট জাহাজের স্ট্রাকচার কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তখনকার দিনে এটাই ছিল সবথেকে আধুনিক জাহাজ। এটা দেখতে পাচ্ছ ব্রিটিশ শাসকদের একটি পিয়ানোও রয়েছে এই সংগ্রহশালায়। যাই হোক, আমাদের কিন্তু নিচের তলাটা পুরোপুরি ঘোরা হয়ে গিয়েছে। এবার আমরা যেদিক দিয়ে এক্সিট করে সেদিক দিয়েই ডান দিকে একটা সিঁড়ি রয়েছে, সেখান দিয়ে আমরা উপরে চলে যাব। আর এই উপরের তলায় গেলেই আমরা দেখতে পাবো ভারতের স্বাধীনতার পরে যে ভারতের স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তাদের যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে ভারত সরকার দ্বারা, সেটাই এখানে রয়েছে কিন্তু। এছাড়া নিচের তলায় তোমরা যা সব দেখলে সবই কিন্তু ভারতের স্বাধীনতার আগের জিনিসপত্র ছিল বা ইংরেজদের তৈরি করা সব জিনিসপত্র ছিল বলা ভালো। এই তলাটাতে বিভিন্ন বিপ্লবীদের জীবনী এবং তাদের ঘটনাগুলোকে ফলকের মাধ্যমে এবং তাদের ছবির মাধ্যমে তুলে ধরা রয়েছে। এক জায়গায় কিন্তু ভিডিওগ্রাফির মাধ্যমে দেখানো হচ্ছিল। তোমরা যদি এসব ব্যাপারে জানতে ইন্টারেস্টেড থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার ভিজিট করো, না হলে আমি আমার ফ্যাক্ট চ্যানেলে একটা খুব শীঘ্রই ভিডিও বানাবো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ব্যাপারে, সেটা দেখতে ভুলো না। আমি কিন্তু চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এছাড়াও আমি এরকমই ফ্যাক্টের ভিডিও বানিয়ে থাকি, তোমরা যদি পছন্দ করো তাহলে গিয়ে ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এছাড়া গার্ডেনের জন্য কুড়ি টাকা পার পার্সন লাগে এবং মিউজিয়ামের জন্য তিরিশ টাকা পার পার্সন লাগে। তোমরা যদি দুটোই একসাথে ঘুরতে চাও তাহলে পঞ্চাশ টাকা লাগবে।
আর যে তোমরা যে দেখতেই পাচ্ছ গেটে ঢুকে, তোমাদের যেটা বলেছিলাম যে গেটে ঢুকেই ডান দিকে যে ব্যাগ রাখার জায়গা, সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে ব্যাগ রাখা যায় সেখানে। আর এই জায়গাটাই দেখতে পাচ্ছ তখনকার দিনের যে বন্দুক বা পিস্তল বলা যায় সেগুলো, তার গুলি এখানে রয়েছে এবং কি বন্দুক তার নামও কিন্তু সেখানে লেখা রয়েছে। এই জায়গাটায় একটা ছোট্ট বোমার একটা এ রয়েছে বক্সের মধ্যে এবং একটি রাইফেলও রয়েছে। এখন আমরা চলে এসেছি আর্ট গ্যালারির মধ্যে। এখানে কিন্তু অনেক দেশ বিদেশের বহুত লোক এখানে কিন্তু আজকে এসেছিলেন এবং তারা কিন্তু ঘুরে ঘুরে আমাদের এই জিনিসগুলো, বলা ভালো ইংরেজদের তৈরি এই জিনিসগুলো এবং তার সঙ্গে ভারতীয়দের যে আর্ট সেগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখছিলেন এবং এনজয় করছিলেন। যাই হোক, আমরা উপর থেকে গ্যালারি থেকে দেখে আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার জন্য এদিক থেকে বেরিয়ে এলাম। আর এই জায়গাটা থেকে বা এই জায়গাটার উপরের যে ডিজাইনটা দেখছো কত সুন্দর। আর এইখানটা থেকে কিন্তু তোমরা দেখতে পাবে সেই ঘোড়ার পিঠে বসে থাকার ব্রিটিশ শাসকের মূর্তিটা। ভিক্টোরিয়া মেমোরিয়াল যে গার্ডেনটা, তার সামনে যে রাস্তাটা আছে তার মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। আর এইখান দিয়ে বেরোনোর পরে তোমরা দেখতে পাবে কার্জনের দিকে তাক করে রয়েছে একটা কামান। জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে, বিশেষ করে এই শীতকালটা কিন্তু এই সময়টা আরও দুর্দান্ত লাগছে। আজকে যেহেতু খুব একটা লোকের ভিড় এই এরিয়াটাতে ছিল না, কিন্তু বাগানের মধ্যে কিন্তু বহুত লোকের ভিড় তোমরা দেখতে পেয়ে যাবে। যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে তো বুঝতেই পারছো। সত্যি বলতে এর স্থাপত্য কিন্তু অসাধারণ, চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো কারুকার্য রয়েছে এই মিউজিয়ামটিতে। এখন আমরা যে সাইডটায় চলে এসেছি সেই সাইডটাতে কিন্তু সন্ধেবেলাতে লাইট অ্যান্ড সাউন্ড শোটা হয়ে থাকে, আর এই জায়গাটাতেই লোককে বসতে দেয়। তো লাইটস অ্যান্ড সাউন্ড শো দেখার জন্য কোথা দিয়ে ঢুকতে হবে, কত টাকার টিকিট, সব কিছুই আমার নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সাধারণত প্রত্যেক সোমবারই বন্ধ থাকে, এছাড়াও ন্যাশনাল হলিডে যেদিন থাকে সেদিনও কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল বন্ধ থাকে। এছাড়াও কোনো বিশেষ কারণ থাকলে সেদিনও কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল বন্ধ থাকে। বাকি প্রত্যেক দিনই ভিক্টোরিয়া মেমোরিয়াল মিউজিয়ামটি দশটা থেকে বিকেল ছটা অবধি খোলা থাকে এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনের গার্ডেনটা কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে সকাল সাড়ে পাঁচটা থেকে বিকেল ছটা অবধি।
এখন রয়েছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাগানের ভিতর, আর বাগানটা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা রয়েছে।
তবে ভিডিওটা শেষ করার আগে তোমাদের গার্ডেনের কিছু অংশ দেখিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলের মানে এই করা রয়েছে, আর ফুলগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে তদারকি করা হয়, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। গাঁদা রয়েছে, ইনকা রয়েছে, বিভিন্ন ধরনের ফুল রয়েছে যেগুলোর নাম আমি ঠিকমতো জানিও না। অনেক ধরনের ভ্যারাইটির ফুল রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমরা চলে এসেছি বাগানের ভিতরে। তো যাই হোক, ভ্যালেন্টাইন্স ডে সামনে আর ভিক্টোরিয়া মেমোরিয়াল এই দুটো মিলে কিন্তু বুঝতেই পারছো এখানে কিন্তু অনেকে চুটিয়ে প্রেম করছে। আমি কিন্তু এই গাছটাকে দেখছি, হ্যাঁ এই গাছটার গোড়াটা দেখো কত সুন্দর। না না ওদিকটা দেখতে হবে না, গাছটার গোড়াটার দিকে আমি ফোকাস করছিলাম, বাট ক্যামেরা কী করে যে ওদিকে চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক, দু হাজার বাইশের ঝড়ে গাছটা কিন্তু ভেঙে পড়েছে, আর তারপরে এখানে এরমভাবেই রেখে দেওয়া রয়েছে। তো যাই হোক, বাগানে কিন্তু অনেকে প্রেম করছে, তাদের ডিস্টার্ব না করে আমি সিঙ্গেল মানুষ চলে এলাম সামনের দিকে। আর আমি চেষ্টা করছিলাম বিকেলবেলায় পড়ন্ত সূর্যের আলোতে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যাপচার করার চেষ্টা করছিলাম, আর সেই চেষ্টাতেই দেখলাম খুব অসাধারণ কিছু ছবি এসে গিয়েছে। তোমরা যদি সেই ছবিগুলো দেখতে চাও আমার ইনস্টাগ্রামে যেতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর শুধুমাত্র বাগানের জন্য মাত্র কুড়ি টাকা দিলেই হয়ে যাবে। এছাড়া ফরেনারদের জন্য পাঁচশো এবং সার্ক কান্ট্রির জন্য রয়েছে একশো টাকা পার হেড। উনিশশো ছয় সালে এই মেমোরিয়ালটা যখন শুরু হয়েছিল তৈরি, তখন কিন্তু ভারতের রাজধানী ছিল কলকাতা। আর উনিশশো একুশ সালে যখন এই মেমোরিয়ালটা তৈরি শেষ হলো, তখন কিন্তু ভারতের রাজধানী পরিবর্তন হয়ে যায় দিল্লি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তবে যাওয়ার আগে একটা কথা, ভালো রেখো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওটা খুব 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 শেয়ার করো।
টাটা।